হাই ফ্রেন্ডস, দেখো আমি এখানে এসেছিলাম মাঠে ভিডিও করতে। তো দেখো প্রচুর গরম, তো বাড়ি চলে যাচ্ছি। শুধু একটা ভিডিও করলাম, গরমে থাকতে পারছি না। কার ওখানে কত গরম পড়েছে বলবে, কারণ আমারই কি শুধু গরম লাগে না তোমাদেরও গরম লাগে? গরম লাগলে তো সবার একই রকম লাগবে, সেটা নিয়ে কথা নয়। তো কথা হচ্ছে আমি দুটো ভিডিও করেছি, তো খুব গরম লাগছিল, তো বাড়ি চলে যাচ্ছি। আর একটা দরকার, এক জায়গায় যেতে হবে, তো তার জন্য বিকেল হওয়ার আগেই আমি ভিডিও করে নিলাম। ও যে ওই দিকটা একটা খুব সুন্দর তিল খেতে, খুব সুন্দর তিল ফুল হয়েছে, তো ওখানেই ভিডিও করলাম। ভিডিওটা দেখে নিও। আর তোমরা সবাই কেমন আছো সেটাও বলো। আর এখানেই চলে এসছি বাড়ি। তো ওই দিকটা, ওই সাইডটায় ওভাবে দেখছিলাম আমি বাড়িতে দাদা এসছে নাকি। দাদা একটু ভিডিও করা পছন্দ করে না, তো তার জন্য আমি ওই দিকটা থেকে ভিডিও করে আসলাম। আর দাদা কাজে গেছে, তো 4টার দিকে আসার কথা, আসছে নাকি তাই ওরকমভাবে দেখছিলাম। কারণ না হলে ভিডিওটা এখানেই রেখে দিব, কারণ যতই হোক দাদার সামনে ভিডিও করতে কেমন একটা লাগে, ভালো লাগে না। আর সত্যি দেখছি দাদা চলে আসছে, তো টাটা বাই, এখানেই রাখছি। আমি আর ওইদিকে যাচ্ছি না, ক্যামেরাটা এখানেই রেখে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো আর আমাকে এভাবেই সাপোর্ট করো, কারণ আমার বর আমার পাশে আছে, এর জন্য আমার কারো কথা কোনো কিছু মনে হয় না, তাই আমি কিছু মনে করি না। কারণ বর পাশে থাকলে আর কারো সাপোর্ট না হলেও চলে। তাই ভিডিওগুলো প্রতিদিন করে যাই, যেভাবেই হোক, কষ্ট হলেও যেভাবে পারি সেভাবে দিচ্ছি তোমাদের। আর তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, কারণ আমার এটা ভালো লাগে, তাই আমি ভিডিওগুলো করি। তার জন্য অনেক কথাই শুনতে লাগে, তো শুনলেও কারো কথা কখনো কিছু মনে করি না, তাই আমার কোনো খারাপ লাগে না। আর লাগে না বলতে কিছু হোক না হোক, ইউটিউব থেকে কিছু পাই না পাই সেটা নিয়েও আমার কোনো কথা না, কারণ আমার ভালো লাগে তাই করি। জীবনে যদি মরেও যাই তবু আমার এই ভিডিওগুলো থেকে যাবে, আমি না থাকলেও মানুষ আমাকে দেখতে পারবে। তাই হাই ফ্রেন্ড, দেখো আমি ঘরে চলে এসেছি, তো হাওয়া খাচ্ছি, হাওয়া ওই যে হাওয়া ফ্যান চলছে, তো আমার মনে হচ্ছে ঘরেই সব থেকে শান্তি, কারণ গরমের দিনে ওদিকে ফ্যান চলে আর এদিকটা বিছনায় রেস্ট করা যায়, কারণ গরমে বাইরে বেরোলেই গরমে ঘেমে টেমে শেষ।
একদম। আর ভিডিও সেজে গুজে ভিডিও করতে গেলেও একবারে শরীরে কিছু থাকে না, ঘেমে টেমে একাকার। আর ভিডিও করতে গরমের দিনে খুবই কষ্ট, ঠান্ডার দিনে তাও যেমন ঠান্ডা। আমার তো তোমাদের কোন দিনটা ভালো লাগে আমি জানি না, গরম না ঠান্ডা, কিন্তু আমার ভালো লাগে ঠান্ডার দিন। কারণ ওই প্রচুর ঠান্ডা পড়লেও অনেক কিছু গায়ে দিয়ে ঘুমানো যায়, কিন্তু গরমের দিনে ফ্যানটা যদি একবার বন্ধ হয় আর ঘুমানো যায় না, কারণ গরমে তখন অস্থির। আর গরমের দিন ভালো না ঠান্ডার দিন ভালো সেটাও তোমরা বলো, তো কার কোন দিনটা ভালো লাগে। আর আমি আর কি বলবো বলো, আর বলার মতো কিছু পাচ্ছি না, আর কি থেকে কি বলছি সেটাও নিজে বুঝতে পারছি না। তো এখানেই রাখছি, ভালো থেকো আর এভাবে আমাকে সাপোর্ট করো, কারণ নতুন দিচ্ছি ভিডিওগুলো, সত্যিই বুঝতে পারি না কোথা থেকে কী করি। তো এইভাবেই আমি দিচ্ছি, এভাবেই আমাকে সাপোর্ট করো। আর কীভাবে ভিডিও দিতে হয় সেটাও একটু বলে দিও যে জানো। ঠিক আছে, টাটা, বাই।